আজকে এই ঐতিহাসিক কেন্দ্রীয় শুভ জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এখানে
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে আন্তর্জাতিক গণমাধ্যমের নজর আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশ ও জাতির উদ্দেশ্যকে কেন্দ্র করে আজ একটি কনফারেন্সে বক্তব্য রাখেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। আগামী নির্বাচন ও অন্তর্বর্তী সরকার বিএনপির বর্তমান কার্যকলাপ, চাঁদাবাজি, গুম হত্যা, গুম খুন হত্যা, রাহাজানিকে কেন্দ্র করে সরাসরি হুঙ্কার বার্তা দিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। আসুন নির্বাচন নিয়ে তাদের প্রতিদ্বন্দ্বিতা কি এবং পরবর্তী প্রস্তুতি কি গ্রহণ করছে সেনাবাহিনী, বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে, এবং কিভাবে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ করতে যাচ্ছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সম্মানিত সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সম্মানিত সভাপতি মহানগর সার্বজনীন পূজা কমিটি, নৌবাহিনী প্রধান বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান, জেনারেল অফিসার কমান্ডিং নয় পদাতিক ডিভিশন, উপস্থিত সুধী, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জন্মাষ্টমীর শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে এই ঐতিহাসিক কেন্দ্রীয় শুভ জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে এই যে আনন্দঘন সময়, এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম এবং আপনারা এই যে হাজার হাজার ভক্ত এখানে আজকে উপস্থিত আছেন, এখানে বাদ্য বাজছে, এই আনন্দে আমাদেরকে সাথে নেওয়ার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশ, এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব এবং আমরা একসাথে এই দেশে, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব।
এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশ সবার, এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক। এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই। আমাদের সশস্ত্র বাহিনী, এখানে নৌবাহিনী প্রধান আছেন, বিমান বাহিনী প্রধান আছেন, এখানে স্থানীয় জিওসি নয় পথের ডিভিশন আছেন। আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন। আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব। আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ, সেই আদর্শ এই স্থান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতেই আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব। অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, একই কথা বারবার আমি বলতে চাচ্ছি না। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, একটা সুন্দর মিছিল হবে। আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি। আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে। এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল। উনিশ শতকে এবং বিশ শতকে এটা সবসময় হতো, তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু হয়েছে। আমি আশা করি এবং ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, এই মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব। এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা আছেন, তো ওনারাও অনেক কষ্ট করে আমাদের এই সমস্ত সম্পূর্ণ প্রোগ্রামটা কভার করছেন। ওনাদের প্রতিও কৃতজ্ঞতা। ওনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে, তো ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে ওনারা এই প্রোগ্রামটা কভার করছেন। সবাই ভালো থাকবেন। এটা আমার অনেক পুরনো জায়গা, এই আজিমপুর পলাশী, এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি, তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই অমূল্য অভয়বাণীর জন্য। আমি একটু বিনয়ের সাথে একটু অপেক্ষা করতে বলবো, প্লিজ। একটু স্যার একটু বসেন স্যার প্লিজ। হ্যাঁ একটু আর একটা মিনিট।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে এই বছর পর্যন্ত সকল কেন্দ্রবিন্দুকে হতাশা প্রকাশ করেছেন তিনি। সকল রাজনৈতিক দলীয় নেতাকর্মীদের কাছে তিনি হতাশার পাত্র হয়েও দাঁড়িয়েছেন। তফসিল ঘোষণার আগে উপদেষ্টা পরিষদ থেকে অনেকের পদত্যাগের গুঞ্জন ইতিমধ্যে সরে পড়েছে। আসুন বিস্তারিত জানবো আমরা রিপোর্টে।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে আন্তর্জাতিক গণমাধ্যমের নজর আছে। শীর্ষস্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নানা রকম প্রতিবেদন প্রকাশ করছে। সর্বশেষ যেই প্রকাশিত যে প্রতিবেদনটা করেছে সেটা নিউ ইয়র্ক টাইমস, খুব প্রভাবশালী এবং খুবই পরিচিত, সুপরিচিত একটা গণমাধ্যম। তারা যে শিরোনামটা করেছে যে বিপ্লবের এক বছর পর আশা হতাশায় রূপ নিচ্ছে। অনেকগুলো কার্যক্রম তারা বলেছে যে এই প্রত্যাশা নিয়ে যেই উত্থান ঘটেছিল, কিন্তু পরবর্তীতে সরকার সেটাকে মানে বাস্তবে রূপ দিতে পারেনি। রাজনৈতিক দলগুলো বিচ্যুত হয়েছে, বরং রাজনৈতিক দলগুলো পরস্পরের বিরুদ্ধে একাট্ট হয়েছে। সংস্কারের যেই কার্যক্রমগুলো হাতে নিয়েছিল, এগারোটা সংস্কার, উচ্চাভিলাষী পরিকল্পনা ছিল, কিন্তু সেই উচ্চাভিলাষী পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে তেমন সাড়া পাওয়া যায়নি, বরং তারা নির্বাচনের জন্য ব্যতিব্যস্ত ছিল এবং সেই আগের ধারাবাহিকতা অনুযায়ী যে দুর্নীতি, অপশাসন, ক্ষমতার অপব্যবহার দেখা গেল যে সেইগুলি তারা চর্চা করতে লাগলো। ফলে প্রতিষ্ঠান দাঁড়ালো না, প্রতিষ্ঠানের উপরে নানা রকম রাজনৈতিক কর্তৃত্ব, নেতৃত্ব, ফলে তছনছ একটা অবস্থা, এলোমেলো অবস্থা, একটা বিশৃঙ্খল অবস্থা, যেই এক ধরনের ফ্যাসিস্ট শাসনের যেভাবে পরিচালিত হতো, সেখান থেকে হঠাৎ করে মুক্ত হবার পর সেই শাসনের যেই অংশগুলো, পুলিশ, প্রশাসন, অন্যান্য অংশগুলি তারা নিষ্ক্রিয় হয়ে গেল বা ছত্রভঙ্গ হয়ে গেল। এখন এই ভাঙা চোরা ব্যবস্থার উপরে যে সরকার আসলো, সেই সরকার ঠিক মতন তারা শাসন কাজটা আগাইতে পারলো না, কারণ তার পক্ষে কোনো রাজনৈতিক দল তাদের সাপোর্ট ছিল না। জনগণের হয়তো একটা সাপোর্ট আছে, কিন্তু তার যে সংগঠিত একটা রূপ সেটা কিন্তু প্রকাশ পায়নি। ফলে ধীরে ধীরে হতাশের রূপ নিয়েছে। যে ছাত্ররা একটা গণ অভ্যুত্থান সংগঠিত করলো, তারা যখন রাজনৈতিক দল গঠন করলো, তখন আরা তারাও একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় গেল।
সেটা অন্যান্য বড় রাজনৈতিক দল বা ছোটখাটো সব রাজনৈতিক দলের মতনই তারাও একটা রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেল। ফলে সবাইকে নিয়ে মার্চ করা যেই স্বপ্নটা বাস্তবায়ন করার বিষয়টা সামনে আসলো, সেটা কিন্তু আর বাস্তবায়িত হলো না। এখন এখানে বলা হচ্ছে যে কাঙ্ক্ষিত পরিবর্তনের ধীর ধীর গতিতে অনেক বাংলাদেশি হতাশ। তারা ভাবছেন তবে কি আবু সাইদের মতন বিক্ষোভকারীরা বৃথাই নিজেদের প্রাণ উৎসর্গ করলো? এ প্রশ্নটা আসলো। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার দুর্নীতি, মূল্যস্ফীতি, চাকরির স্বল্পতা এবং প্রবলভাবে জেঁকে বসা প্রশাসনের মতো পদ্ধতিগুলো সমস্যা দূর করার চেষ্টা করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে জনরোষ আংশিক বাড়িয়ে দিয়েছিল এসব সমস্যা। গণতান্ত্রিক সংস্কার কাজ দ্রুত কার্যকর করা শিক্ষার্থীদের জোর দাবি ছিল। তারা চাইছেন গত বছরের বিক্ষোভকারীদের উপর হামলার জন্য শেখ হাসিনা এবং তার দলের অভিযুক্ত নেতা কর্মী এবং পুলিশ সদস্য সহ অন্যদের দ্রুত বিচার হোক। আবু সাইদের ভাই রমজান আলী বলছেন, আমরা ভেবেছিলাম দেশ নৈতিকভাবে উন্নত হবে, বৈষম্য শেষ হবে, সুষ্ঠু নির্বাচন হবে, হত্যাকারীরা শাস্তি পাবেন এবং সেই শাস্তি অপরাধীদের আতঙ্কিত করবে, কিন্তু এরকম কিছুই ঘটেনি। সত্য তাই। মানে সেই রম নির্বাচনটা ভালো নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে সেটা নিয়েই তো একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন, টানা হেঁচড়া। রমজান আলী বলছেন, মোহাম্মদ ইউনূস না থাকলে পরিস্থিতি হয়তো আরো খারাপ হতো, হয়তো তিনি থাকাতে কিছু ঠেকনা দেয়া গেছে। বিশ্বের অন্যতম দরিদ্র এবং দুর্নীতিগ্রস্ত একটি দেশের সংস্কার কাজের ভার মোহাম্মদ ইউনূসের কাঁধে এসে পড়েছে। এটি এমন এক দেশ যা এখনো বিভক্ত, নানা বিষয়ে বিভক্ত। সেখানে আবার প্রায় পঞ্চাশটা রাজনৈতিক দল রয়েছে। আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করাই ছিল মোহাম্মদ ইউনূসের প্রথম কাজ। গণ অভ্যুত্থান পরবর্তী লুটপাট, বিশৃঙ্খলা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর হামলা দেশকে অস্থিতিশীল করে তুলেছিল। তবে দেশ বর্তমানে আগের চেয়ে বেশি স্থিতিশীল হলেও মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, হিন্দু সংখ্যালঘু এবং শেখ হাসিনার সমর্থকদের উপর চালানো সহিংসতা দমনে সরকার যথেষ্ট উদ্যোগ নেয়নি। অন্যদিকে একই সময় ইসলামী কট্টরপন্থীরা ইসলামী কট্টরপন্থীরা নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা চালিয়েছে। বড় পরিসরে সংস্কার কর্মসূচি শুরু করা ছিল ইউনূসের পরবর্তী লক্ষ্য। এর জন্য এগারোটা কমিশন হয়েছে, কিন্তু সেই কমিশন এগুচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আব্দুল্লাহ সালেহিন অয়নের সাক্ষাৎকার নিয়েছে নিউ ইয়র্ক টাইমস। সেখানে তিনি বলছেন, এখন সবকিছু এলোমেলো মনে হচ্ছে। গত বছর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ থেকে শুরু হওয়া বিক্ষোভে তার পায়েও গুলি লেগেছিল। আমাদের স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে মন্তব্য করে আব্দুল্লাহ বলেন, ছাত্র নেতারা যে তাগিদ নিয়ে নিজেদের পরিকল্পনাগুলো শুরু করেছিল তা ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। গত সপ্তাহে মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারিতে সংস্কার করা একটি ভোট ব্যবস্থার আওতায় দেশের নির্বাচন হবে। কিন্তু এর আগেই বিস্তারিত অনেক বিষয়ের সমাধান বাকি, যা রাজনৈতিক দলগুলোর মতবিরোধের কারণে সুরাহা করা যাচ্ছে না। এই যে গণপরিষদের নির্বাচন হতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হইতে হবে, নির্বাচন পদ্ধতি হবে, পিআর, এগুলো নিয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মতবিরোধ আছে।
ফলে এই মতবিরোধের কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া এবং সেই দুর্নীতি, সেই ঘুষ, দুর্নীতি, যে বিষয়গুলো একেবারে দেখা যাচ্ছে যে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত স্পর্শ করছে। একজন সচিব তো বলেই বসলেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে তার কাছে সুনির্দিষ্ট দুর্নীতির প্রমাণ আছে। এটা বলে একটা বিব্রতকর অবস্থা, যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার প্রতিবাদ করছেন, কিন্তু অনেকের মধ্যে বিশ্বাস।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।